আমরা আসলাম এখন নতুন একটা বাজারে। এটা হলো কি বাজার?
এটা হচ্ছে শুটকি পল্লী, কক্সবাজার শুটকি পল্লী, নাজির টেক।
শুটকি। আপনাদের এখানে তো অনেক শুটকি দেখতেছি,
হ্যাঁ, এখন আমাদের সব কোয়ালিটি আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে লইট্টা, যেটা আপনার এগুলো ওয়াশ করা বা যেটা লবণ ছাড়া শুকনা ভালো, একদম ভালো শুকনা, টাটকা শুকনা, কেজি 850 টাকা এটা।
আচ্ছা,
এরকম দুই প্যাকেট 1 কেজি।
এখানে তাহলে হাফ কেজির প্যাকেট।
হ্যাঁ, এটা হাফ কেজির প্যাকেট।
আচ্ছা, তারও দু একটা শুটকি দেখান, আমরা দেখি।
লইট্টার মধ্যে আর একটু বড় সাইজ নিলে এই লইট্টার মধ্যে এটা হচ্ছে আপনার বিগ সাইজটা, এটা রাঙাবালির বলে, মানে লইট্টার মধ্যে এটার উপর লইট্টা নেই আর।
এটা আরো অনেক বড় না?
হুম,
এটা কত করে বিক্রি করেন আপনারা?
এটা হচ্ছে আপনার 1250 টাকা কেজি, 1250 টাকা। এখানে আমাদের দোকানের ঠিকানাটা অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসটা আমরা নিয়ে নেই।
হুম হুম। আর ভালো মানের ছুরি শুটকি আছে, সেটা আছে, মানে সব শুটকি আছে, সব কোয়ালিটি আমাদের আছে।
আচ্ছা, এখানে কি কি ধরনের শুটকি পাওয়া যায় একটু বলেন।
কি কি ধরনের শুটকি বলতে মানে যত রকমের মাছের শুটকি হইতে পারে, মানে যত আইটেমের শুটকি হইতে পারে সব শুটকি পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে।